আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম, আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসলে প্রত্যেক দিন এই কথাগুলো বলার একটাই উদ্দেশ্য, যে কোনো জিনিসেরই একটা ধারাবাহিকতা থাকে, সেই হিসেবেই কিন্তু এই কথাগুলো বলা। তো শুরুতে সালাম না দিলে তো আবার অসুবিধা, এটাই স্বাভাবিক, কারণ সালাম তো অবশ্যই দিতে হবে, আমরা যেহেতু মুসলিম। তো প্রত্যেককে সালাম দিব এবং সবার আগে দিব, এটাই সত্য। তো যাই হোক, সকালবেলা আমরা কিন্তু নাস্তা করে ফেলেছি, দেখতেই পাচ্ছেন রুটি এবং সেই সাথে সবজি খেয়েছিলাম। তো সবজিটা আমি রাতের বেলা রান্না করেছিলাম, রুটিগুলো আটা ময়াম করে রেখেছিলাম রাতে, শুধু রুটিগুলো ভেজে তারপর আপনাদের সামনে নিয়ে আসলাম। সে কারণেই একটু তাড়াতাড়ি হয়ে গেল আজকের সকালবেলাটা নাস্তা করার। তো যাই হোক, নাস্তা করে নিয়েছি, সেই সাথে একটু দুধ চা করে নিলাম। আর এই শীতের সিজনে আমরা কিন্তু দুধ চা খেতে বেশি পছন্দ করি। আর দুধ চা এবং রং চা যেটাই হোক না কেন, এই শীতের সিজনে আমার চা খেতে বেশি ভালো লাগে। আর গরম বলে কথা নেই, যাদের চা খাওয়ার অভ্যাস তারা কিন্তু সবসময় খেয়ে থাকে। আমি যেহেতু অভ্যাসে পরিণত না, সে কারণে আমার কিন্তু শীতের সিজনটাই একটু চা খাওয়া বেশি হয়। আর এমনিতে মাঝে মধ্যে আমি চা খেয়ে থাকি, তবে একবারে চা খোর না বা চা খাওয়ার নেশাও না। যাই হোক, চা তো খাওয়া হয়ে গেল। তো এখন চলে আসলাম সেই কাপগুলো ধুয়ে নিতে। এইগুলো ধুয়ে রান্নাঘরটা একদম সুন্দরভাবে ক্লিন করে নিব, তারপরেই আমি বাদবাকি কাজগুলো করব। আর ঘরের ভিতরে যে সব কাজকর্ম থাকে সেগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু আমরা একেবারে হাউস ওয়াইফ বা ঘরে থেকে বা ঘরেই ভালোবেসে কাজ করতে পছন্দ করি, বাহিরে অত বেশি একটা যাওয়া হয় না। অনেকে আছে বাজার করেন, হাট বাজার এবং বাইরে ঘোরাফেরা, খাওয়া দাওয়া এগুলো অনেক পছন্দ করেন। আর আমার যদিও পছন্দ থাকে, তারপরেও কিন্তু এগুলো আমার আওতায় নেই, কারণ আমি এগুলো করতেও চাই না। কারণ আমার হাজব্যান্ড এখনও আলহামদুলিল্লাহ অনেক শক্তপোক্ত, আল্লাহ পাক তাকে নেক হায়াত দান করুক, সে যেন এরকম আরও অনেক দিন পর্যন্ত বেঁচে থাকে বা সুস্থ থাকে। আর আমার হাজব্যান্ড কখনোই আমাকে দিয়ে একটা কাঁচামরিচও বাহির থেকে কিনতে হয় নাই আমার, আর কি কেনাই নাই, সে নিজেই হাট বাজার এখনও পর্যন্ত করে। আর এই যে দেখতে পাচ্ছেন ডাইনিং টেবিলের ম্যাটগুলো কিন্তু ধুয়ে দিয়েছিলাম, সেগুলো এখন মোটামুটিভাবে শুকিয়ে গেলে তারপর আমি আবার সুন্দর করে ডাইনিং টেবিলটা গুছিয়ে নেব।
আর যে কথা বলছিলাম, তো আলহামদুলিল্লাহ সে কারণে আমাকে কিন্তু আসলে বাইরে যেতে হয় না ওইভাবে। আমার যখন যেটা প্রয়োজন আমি বলবো, সাথে সাথে না আনতে পারলেও হয়তো দুই চার পাঁচ মিনিট পরে সেই জিনিস আমার সামনে হাজির। আলহামদুলিল্লাহ আমি এই দিক দিয়ে অনেক সুখী। যাই হোক, ছেলেরা আছে, আমার তো মেয়ে নেই, তো সেই দিক দিয়ে আমার একটা কষ্টও আছে, আবার একদিক থেকে ভালো লাগাও আছে। তবে কষ্টটা একটু বেশি, মেয়ে থাকলে বেশি ভালো হয়। অনেকের মেয়ে পছন্দ না, কিন্তু আমার ভীষণ পছন্দ। তো সবাই আমাকে সান্ত্বনা দিয়ে বলে যে দুইটা ছেলে আছে, ইনশাল্লাহ দুইটা মেয়ে আসবে। অবশ্যই আমার মেয়ে আসবে, আমি সেই আশাতেই বসে আছি। আর আমার সেই দিন আমি আমার সংসারে আনন্দ ফুর্তি একদম মনের মতো করব তাদেরকে নিয়ে, এই ইচ্ছা আমার আছে। যাই হোক, এখানে কিন্তু ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি অফ ক্যামেরাতে, সেগুলো একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের সাথে শেয়ার করছিলাম। তার মানে প্রতিদিন দেখা জিনিস হয়তো বা দেখতে আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে, তারপরেও একটু শেয়ার করলাম। এই তো বড় ছেলের রুমটা। আর এখন কিন্তু শীতের সিজন বা শীতের সময় লেপ কাঁথা বেশি থাকবে খাটের উপরে, এটাই স্বাভাবিক। তো আমরা এখনও পর্যন্ত মোটা কম্বল বের করিনি, মাত্র পাতলা চাদর গরমের সিজনে যেমন পায়ের কাছে রাখি সেরকমই আছে। তো দেখা যাক কতদিন এইভাবে চলে। শীত তো পরেই নেই, আমি এখনও মাঝে মধ্যে ফ্যান ছাড়ি। যাই হোক, এই যে দেখেন আমার বাসার সামনে কিন্তু সুন্দর ভিউ। এই ভিউ বা এই দৃশ্য দেখলে আমার তো ভালো লাগেই, সেই সাথে আপনাদেরও ভালো লাগে, ভালো লাগে আশা করছি। আর সে কারণেই আমি কিন্তু মাঝে মধ্যে আপনাদের সাথে শেয়ার করে থাকি। এই যে এখানে কিন্তু একটা কাক না, সবসময় দুটো কাক থাকে, তবে আজকে কিন্তু একটা কাক। তো একটা কাক দেখে আমি বললাম, তোমার বন্ধু কোথায় আছে? বন্ধুকে তো দেখছি না। তো আমি সবসময় দেখে থাকি। যাই হোক, সমস্ত কাজ সেরে গোসলাদি করে নামাজ পড়ে তারপরে আমি কিন্তু রান্না করতে এসেছি। কারণ আজকে খুব ভোরে উঠেছি এবং কাজ সকালে কম ছিল, গত রাতেই সব কিছু রেডি করে রেখেছিলাম। সেই হিসাবে দুপুরের কাজগুলো কিন্তু সকালবেলাতেই আমার সারা হয়ে গেছে। তো যাই হোক, মূলা দিয়ে পুঁটি মাছ শীতের সময় আমরা তো ভীষণ পছন্দ করি, জানি না অনেকের হয়তো পছন্দ না মূলা খেতে, কিন্তু পুঁটি মাছ দিয়ে এইভাবে একবার পুঁটি মাছ রান্না করে দেখেন, খেয়ে ভীষণ ভালো লাগবে। আর যাদের পছন্দ না তারা তো খাবেনই না। তবে আমাদের দেশের মানুষের যদি আমার ভিডিও দেখে থাকে তো তারা বলবো যে না ঠিক আছে, শীতের সময় এসব খাবার অবশ্যই খেতে হবে। এই তো হয়ে গেল আমার মাছ রান্না মোটামুটি। এখন শুধু ঝোলটা একটু শুকিয়ে গেলে তারপর আমি নামিয়ে নেব।
কতটুকু ঝোল রেখেছি দেখেই বুঝতে পারছেন, আসলে একদম মাখা মাখা করে এই রান্নাটা করে নিতে হবে, তাহলেই কিন্তু মূলা খেতে ভালো লাগে। তো রান্না তো হয়ে গেল, এখন দুপুরবেলা খাবার দাবার টেবিলে দিয়ে দিতে হবে, সবাই একসাথে বসে খেয়ে নিব। আর এই যে দেখতেই পাচ্ছেন ডাইনিং টেবিলে আমি কিন্তু ইচ্ছে করলে আরও একটা ম্যাট বিছিয়ে নিতে পারতাম, তবে আমি বিছাই নেই, কারণ যেটা ধুয়েছি ওইটাই আবার বিছাবো সেই চিন্তা ভাবনা করেছি। তো দুপুরের খাবারগুলো কেমন হলো, আর আমার চট জলদি করে চুপে সারে ভয়েস দেওয়াটাও হয়তো আপনাদের কাছে ভালো না লাগলেও একটু সহ্য করে নেবেন। তো সেই হিসাবেই আপনাদের কাছ থেকে বিদায় নিব। প্লেটগুলো আগেই ধুয়ে রেখেছিলাম দুপুরে খাওয়ার পরে, এখন হলো একটু গুছিয়ে নিব। আর এই গুছ গাছের কাজ করতে করতেই সারাদিন চলে যায় কোন দিক দিয়ে নিজেও বুঝতে পারি না। যাই হোক, এর ভিতরে তো নামাজ কালাম আছেই, পাঁচ ওয়াক্ত উজু করতে হয়, নামাজ পড়তে হয়। যাই হোক, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।